পরম দয়াল প্রেমিক পুরুষ শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার জানাই শতকোটি প্রণাম। তৎসহ লক্ষ্মী স্বরূপিণী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার চরণেও জানাই আমার অনুরূপ প্রণাম। আমাদের অতি প্রতীক্ষিত সবার প্রিয় শ্রী শ্রী বড়মার শুভ জন্মমাস এই শ্রাবণ মাস। আমরা এই এক মাসের মধ্যে কিন্তু অর্ধেক রাস্তার গণ্ডি পেরিয়েই ফেলেছি। আর বড়মাকে নিয়ে যত কথাই বলা যায় তত যেন শেষ হওয়ার নয়, কারণ তিনি এমনই এক উদাহরণস্বরূপা আমাদের প্রত্যেকের বিশ্ববরেণ্যা শ্রী শ্রী বড়মা ছিলেন। প্রত্যেক মুহূর্তে মুহূর্তে তিনি সংসারে থেকে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দিয়েছিলেন কিভাবে একজন মাকে তার সংসার গড়ে তুলতে হয়। শত কষ্ট সহ্য হলেও, শত দুঃখ হলেও, শত লাঞ্ছনা গঞ্জনা পেলেও হাসি মুখে একটি মা কি করে থাকতে পারে কোনো রকম নালিশ ছাড়া তার স্বামীর। তাই এগুলো দেখে, এগুলো শুনে আমাদের অনেক শিক্ষার আছে। আজকালকার দিনে কিন্তু আমরা পারবই না। হ্যাঁ, আমরা সত্যিই পারি না। একটু যদি কাজের থেকে বেশি সারাদিনে আমাদের পরিশ্রম হয়ে যায়, আমরা অধৈর্য হয়ে যাই, মুখে ক্রোধ বিরক্তির ভাব প্রকাশ হয়, যেগুলো আমাদের গিয়ে পড়ে স্বামীর ওপর, পরিবারের ওপর, সংসারের ওপর। কিছু হলেই আমরা নালিশ না করে থাকতে পারি না আমাদের স্বামীদের। কিন্তু শ্রী শ্রী বড়মা প্রত্যেকটি মুহূর্তে তার একটাই লক্ষ্য ছিল কিভাবে স্বামী দেবতাকে খুশিভাবে রাখা যায়। তার কখন কোন শরীর খারাপ হচ্ছে, তার কি খেতে ভালো লাগছে, তিনি কি পছন্দ করছেন অপছন্দ করছেন, সবটাই ছিল তার নখদর্পণে আয়ত্তের মধ্যে। এই জন্যই তিনি আমাদের বিশ্ববরেণ্যা, বিশ্ব কল্যাণী মহালক্ষ্মী শ্রী শ্রী বড়মা। তাহলে আসুন আজকের Istwa Alochona শুরু করা যাক। বিশ্ববরেণ্যা শ্রী শ্রী বড়মা। প্রকৃতি দেবী মুষলধারে বাড়ি বর্ষণ করে পাবনা জেলার গাড়াদহ নামের সেই অখ্যাত গ্রামখানি ধুয়ে মুছে সমস্ত ক্লেদ আবর্জনা সরিয়ে পরিষ্কার করে তুলেছে। মেঘের গর্জন আর বিদ্যুতের চমকানি যেন আনন্দে উলুধ্বনি, শঙ্খ ঢোল বাজাচ্ছে। মেঘ ও সূর্যের আনন্দের লুকোচুরির খেলায় নতুন কিছু প্রাপ্তির অর্থাৎ আগমনের আভাস পরিস্ফুট হচ্ছে।
সেদিন যেন পৃথিবীর সমস্ত নৈসর্গিক সৌন্দর্যের পরিপূর্ণতা উক্ত গ্রামেই ধরা পড়েছিল। গাছে বনে সবুজের আবরণ। এমন একটি বসন স্নাতা শ্রাবণী প্রভাতে ধরাধামে নেমে এসেছিলেন বৈকুণ্ঠবাসিনী শ্রী শ্রী বড়মা। দিনটি ছিল বঙ্গাব্দ তেরোশো এক সালের চোদ্দই শ্রাবণ, উনতিরিশ সাত আঠেরোশো চুরানব্বই, রবিবার, কৃষ্ণা দ্বাদশী তিথি। যুগপুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নরলীলাকে পূর্ণাঙ্গ রূপ দিতে ও তার বিশ্বকল্যাণী মহৎ উদ্দেশ্য সমন্বিত লৌকিক জীবনকে নিরুদ্বেগ করতেই অবতরণ হন মহালক্ষ্মী শ্রী শ্রী বড়মার। প্রকৃতি প্রেরিতা তিনি পরম পুরুষের আহ্বানে সাড়া দিয়ে আবির্ভূতা, ধরিত্রীর সর্বভূতের সমাদৃতা বিশ্ববরেণ্যা, শাশ্বত শান্তি প্রদায়িনী শ্রী শ্রী বড়মার সাহচর্য মাত্র সহস্র ভক্ত অনুরাগীর ক্লেশ বেদনা প্রশমিত হয়েছে। তার মাতৃত্বের মন্দাকিনী ধারা এই রুক্ষ ধরায় নিরন্তর সলিলা হয়ে জগৎবাসীকে কল্যাণের অধিকারী করে তুলেছে। অন্তর উৎসারিত কোমল মমতা দক্ষিণের মলয় সমীরের মতো তার সংস্পর্শে আসা প্রতিটি প্রাণে প্রশান্তির শিহরণ জাগিয়ে তুলেছে। নিষ্ঠা, ধর্ম, শুশ্রূষা, সেবা, সাহায্য, সংরক্ষণ, প্রেরণা ও প্রজনন গুণাভূষিতা এই আটটি বৈশিষ্ট্যের শ্রী শ্রী বড়মার আদর্শ নারী জীবন আজ পৃথিবীর নারী সমাজে দিশা নির্দেশক উজ্জ্বল জ্যোতিষ্কের ভূমিকা গ্রহণ করেছে। পতিব্রতা নারীর মূর্তিমন্ত উদাহরণ আমাদের শ্রী শ্রী বড়মা। স্বামীকে স্বস্তি দেওয়াতেই তিনি খুঁজে পেয়েছিলেন জীবনের আনন্দ ও সার্থকতা। স্বামীর আনন্দকেই তিনি নিজের আনন্দ মনে করতেন। তার সংসার অভিধানে নেই বা পারি না নেগেটিভ এমন কোনো শব্দই ছিল না। তার সংসার ছিল লক্ষ্মীর ভাণ্ডার। স্বামীর প্রয়োজনীয় ক্ষুদ্রাতি ক্ষুদ্র জিনিসগুলিও তার ভাণ্ডারে সযত্নে গচ্ছিত থাকত, যাতে স্বামীর প্রয়োজনে তৎক্ষণাৎ উক্ত জিনিসটি নিবেদন করে তাকে তুষ্টি প্রদান করতে পারেন। এমনই ছিলেন শ্রী শ্রী বড়মা, সংরক্ষিতা স্বভাবের।
শ্রী শ্রী ঠাকুরের জীবনে আলাদা এমন কোনো সময় ছিল না যে তিনি শ্রী শ্রী বড়মার নিকটে বসে দিনের কিছু সময় কাটাবেন। বলতে গেলে তিনি সর্বক্ষণই ভক্ত পরিবেষ্টিত হয়ে থাকতেন। শ্রী শ্রী বড়মা কিন্তু অন্তঃপুর থেকেই প্রখর দৃষ্টিতে লক্ষ্য রাখতেন শ্রী শ্রী ঠাকুরের প্রয়োজন ও সুবিধা অসুবিধার প্রতি। তাই শ্রী শ্রী ঠাকুর একদিন বলেছিলেন, বড় বউয়ের মতো নীরব কর্মী পাওয়া খুবই কঠিন। ওঠে কত ভোরে, একটার পর একটা কাজ লেগেই আছে, কিন্তু কোনো তরতরানি নেই, হইচই নেই। আর সব জিনিস এত গোছানো ও সুশৃঙ্খল যে দেখলে আশ্চর্য হয়ে যেতে হয়। সংরক্ষণ বুদ্ধি ছিল অসাধারণ। তার কাছে চাইলে পাওয়া যাবে না এমনতর সাংসারিক প্রয়োজনীয় জিনিস খুব কমই আছে, অথচ তাকে তো ওইটুকু জায়গার মধ্যেই থাকতে হয়। আর জিনিসগুলি তার এমন নখদর্পণে থাকে যে যে কোনো জিনিস চাইলে বোধহয় চোখ বুজে তা বের করে এনে দিতে পারে। স্বীয় সাধনায় তিনি যুগগুরুর ধর্মপত্নী হওয়ার অধিকারে সমাসীনা। স্বামীকে ছেড়ে যে স্ত্রীর ধর্মকর্ম সব নিষ্ফল, এই কথাটি শ্রী শ্রী বড়মার প্রতিটি আচার আচরণে প্রকাশ পেয়েছে। একবার একটি মা স্বামীকে না জানিয়ে দীক্ষা নেওয়ার ফলে সাংসারিক জীবনে অশান্তির সৃষ্টি হয়। তখন শ্রী শ্রী বড়মা উক্ত মাকে বললেন, তুই তাকে জিজ্ঞাসা না করে দীক্ষা নিলি কেন? তারপর সেই অশান্তির নিরাকরণের পথ দেখিয়ে তাকে আবার বললেন, যা হওয়ার হয়ে গেছে, স্বামীর সেবা খুব যত্ন সহকারে করিস, কোনো কথার উত্তর না দিয়ে নীরবে স্বামীর সেবা করে যাবি। তোর সেবা ভক্তি যদি খাঁটি হয় তবে পরমপিতার দয়ায় তার মন একদিন জয় হবেই। ভক্তপ্রবর পরম শ্রদ্ধেয় রবীন্দা রবীন রায় তার একটি নিবন্ধে শ্রী শ্রী বড়মার অমীয় জীবনের একটি ঘটনা উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, উনিশশো পঞ্চাশ সালের এপ্রিলের উৎসবে এসে পরম দয়ালের নির্দেশে দেওঘর থেকে গেছি। প্রভাতদা ঘরের খাওয়া দাওয়া করি। একদিন রাতে প্রভাতদার সঙ্গে খেতে বসেছি, তখন প্রভাতদার স্ত্রী লক্ষ্মীদি আমাকে জিজ্ঞাসা করলেন, আপনি বড়মার কাছে কিছু বলেছেন নাকি? আশ্চর্য হয়ে বললাম, কই কিছু তো বলিনি। তারপর তার কাছেই জানতে চাইলাম, কেন বলুন তো, কি হয়েছে?
উত্তরে লক্ষ্মীদি বললেন, না না, তেমন কিছু না। আজ বিকেলে যখন বড়মাকে প্রণাম করতে গিয়েছিলাম তখন বড়মা আমাকে জিজ্ঞাসা করেছিলেন, আসামের রবিন তোদের বাসায় খায়? আমি হ্যাঁ বলায় বড়মা আমাকে বলে দিলেন, ওকে ঝাল বেশি দিবি না, তরকারিতে মশলা বেশি দিবি না, পেটের রুগী তো। তাই ভাবছি আপনি হয়তো আমাদের এখানে খাওয়া দাওয়ায় কিছু অসুবিধা পেয়ে থাকবেন, হয়তো বা বড়মার কাছে কিছু বলেছেন। লক্ষ্মীদির কথা শুনে অবাক হয়ে গেলাম। বড়মার কাছে কখনো কিছু বলা তো দূরের কথা, আমার তো ধারণা ছিল বড়মা আমাকে চেনেনই না, আর চেনারও তো কোনো কারণই নেই। আমার মনের ভাব লক্ষ্য করে লক্ষ্মীদি বললেন, আপনি বিস্ময়বোধ করলেন? আপনারা তো বড়মাকে জানেন না, বড়মা আশ্রমের প্রতিটি বাড়ির প্রতিটি মানুষের খবর রাখেন। রবীন্দা ভাবাপ্লুত কণ্ঠে বললেন, শুনি আর ভাবি, দয়ালের সমবিপরীত সত্তা হলেন বড়মা। আমাদের উপর সত্যই তারও যে দয়ার অবধি নেই। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মার দিব্য জীবনের অগণন ঘটনারই আরেকটি ঘটনা। শ্রী শ্রী বড়মা ছিলেন দূরদৃষ্টি সম্পন্না ও গভীর প্রজ্ঞার অধিকারিণী। আশ্রমে আসাম থেকে সস্ত্রীক প্রমোদচন্দ্র ব্যাপারী এসেছেন। তারা নিঃসন্তান। সন্তান লাভার্থে আধুনিককালের চিকিৎসাশাস্ত্র, গ্রামগঞ্জের ঝাড়ফুঁক, তন্ত্রমন্ত্র, নানাবিধ কবচ ধারণ, দেবস্থানে বলি উৎসর্গ, যা কিছু সব করেও সন্তানের মুখ দেখেননি। তাই তারা শেষ আশা নিয়ে শ্রী শ্রী ঠাকুরের শরণাগত হয়েছেন। সন্তান না হওয়ার দরুন মানুষের বিভিন্ন ধরনের কথা, পারিবারিক যন্ত্রণা তাদের দাম্পত্য জীবনকে বিষাক্ত করে তুলেছে। হতাশ প্রাণে গভীর ব্যথা নিয়ে তারা পরম দয়ালের শ্রীচরণে নিবেদন করলেন। সমস্তটা শুনে দয়াল ঠাকুর তাদেরকে শ্রী শ্রী বড়মার কাছে যেতে নির্দেশ দিলেন। শ্রী শ্রী বড়মা তখন বর্তমান মেমোরিয়ার বারান্দার পূর্ব দিকের ছোট ঘরটিতে বসেছিলেন। উক্ত দম্পতি ঘরে ঢুকতে যাবেন, ঠিক সেই মুহূর্তে শ্রী শ্রী বড়মা বলে উঠলেন, কি রঘুর মা এলি নাকি? শ্রী শ্রী বড়মার এমনতর অপ্রত্যাশিত প্রশ্নে তারা পেছন ফিরে তাকাচ্ছেন, অন্য আর কেউ এসেছেন নাকি এটা ভেবে। কাউকে দেখতে না পেয়ে তারা বললেন, আপনার কাছে আশীর্বাদ নিতে এসেছি বড়মা। এই বলে তারা শ্রী শ্রী বড়মার চরণে সমস্যার কথা নিবেদন করলেন। তাদের নিবেদনের পর শ্রী শ্রী বড়মা বললেন, তাই তো বললাম রঘুর মা বলে। উক্ত দম্পতি আনন্দে আত্মহারা হয়ে প্রণাম করে বেরিয়ে গেলেন। ঠিক তার বছরখানেক পরে উক্ত দম্পতির একটি পুত্র সন্তান হয়। আর বিস্ময়কর ব্যাপারটি হলো, শ্রী শ্রী ঠাকুর ওই সন্তানটির নাম দেন রঘুনন্দন। এই ধরনের অজস্র ঘটনাবলীর দ্বারা শ্রী শ্রী বড়মা আমাদের মধ্যে চির উজ্জ্বলা হয়ে আছেন। জীবন চলনার প্রতিটি পদক্ষেপে নারীর জীবনাদর্শকে তুলে ধরে প্রতিটি হৃদয়ে প্রাতঃস্মরণীয় হয়ে আছেন। শ্রী শ্রী বড়মা অত্যন্ত সহজ, সরল ও স্পষ্ট প্রকৃতির ছিলেন। প্রয়োজনে তিনি বজ্রের চাইতেও কঠিন, আবার কুসুমের চাইতেও কোমল। ইষ্টবিরোধী কোনো কথাই সহ্য করতে পারতেন না, সরাসরি প্রতিরোধ করে তার নিরসন করতেন। সমস্যা পীড়িতদের তিনি চিরদিন যথোপযুক্ত সমাধান দিয়ে মুক্তির পথ দেখিয়েছেন। আশ্রিতকে নিজের সন্তানের মতো বুকে আগলে রেখেছেন। তিনি যে বিশ্বজননী, পরমা প্রকৃতি, তাই পরম দয়াল একটি কথার দ্বারাই শ্রী শ্রী বড়মা প্রকৃত রূপটি ব্যক্ত করেছেন বারংবার। আপনাদের ঠাকুর যদি নারী দেহ নিয়ে জন্মাতেন, তবে তার যে রূপ হতো তাওই বড় বউ। আমরা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে জীবনাদর্শ রূপে গ্রহণ করেছি। শপথ নিয়েছি আমাদের নিত্য চলনায় তার দিব্য আদর্শকে প্রতিফলিত করে পরিবেশের প্রত্যেককে সেই মঙ্গলাদর্শের অনুগামী করাতে। পরম দয়ালের জীবন ও বাণীর রূপরেখায় যেগুলি জনকল্যাণী চিত্র অভিব্যক্ত হয়েছে, সেগুলি অক্ষরে অক্ষরে পালন করে ব্যক্তি চরিত্রে ফুটিয়ে তুলতে পারলে তবেই প্রকৃত ধর্মের সংজ্ঞা বাঁচা ও বাড়ার সার্থক রূপায়ণ হবে। তাকে মনে প্রাণে উপলব্ধি করতে পারলেই আমরা সহজ উত্তরণের পথের পথিক হতে পারব। সংস্কারের ক্রীড়নক হয়ে আমরা যে অনিয়ন্ত্রিত চলনে অভ্যস্ত, তা হতে এড়িয়ে এসে সত্তার ঈপ্সিত পথে চলতে পারব। আর এই পথে অবাধে চলায় শ্রী শ্রী বড়মার একান্ত ইষ্ট নিবেদিত মহাপ্রাণ আমাদের প্রতি মুহূর্তে প্রেরণা দেবে। তার জীবন নির্দেশনা শত সহস্র দুঃখ কষ্ট অভাব অভিযোগের মধ্যেও ইষ্টকে আশ্রয় করে চলায় সতত আমাদের পথপ্রদর্শক হয়ে রইবে। প্রার্থনা করি মা আমার, তুমি আমাদের পদে পদে বিপদ সংকুল এই ধরায় হাত ধরে ইষ্টপথে এগিয়ে নিয়ে তোমার সেবার অধিকারী করে তোলো। এই অকিঞ্চনের প্রার্থনা তুমি মঞ্জুর করো। আজ এখানে যবনিকা টানছি। আমরা মাসের তো অর্ধেক দিন পেরিয়েই এসছি, আজ পনেরোতম দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সাড়ম্বরে বাকি দিনগুলো, বাকি পনেরোটা দিন মায়ের কথা স্মরণ ও মননের মধ্যে দিয়ে যেন আমরা চলতে পারি আর মায়ের কথাকে বাস্তবে জীবনে রূপায়িত করতে পারি।
এই বলে আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে জানাই প্রণাম ও জয়গুরু। বন্দে পুরুষোত্তমম।